কানাস দিয়ে ছুটবে মা।
নিঃশ্বাসে দীর্ঘ নিঃশ্বাসে কবু বিপদে কবু সংকটে।
হ্যালো এভরিওয়ান, কাল ছিল আমাদের এখানে মহোৎসবের সেকেন্ড দিন। কাল যাওয়ার সময় এত তাড়াহুড়ো করে গেছি যে কোনো ভিডিও ক্লিপ নিতেই পারিনি। আজ এখন 12টা বাজে, ঘুম থেকে উঠে আমি ভিডিও বানাচ্ছি।
রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল,
রাধে বল রাধে বল রাধে বল,
রাধে বল রাধে বল রাধে বল,
কৃষ্ণ বল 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 কৃষ্ণ বল,
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল,
জয় জয় রাধা জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
জয় রাধা রমন হরি বল।
বাড়ি চলে এসেছি। প্রায় 1.5-2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য বাড়ি এসেছিলাম টুল আনতে। টুল নিয়ে গিয়ে দেখলাম সেকেন্ড দল এসে গেছে।
এই হরিনাম গোলকেতে গোপনে ছিল, ও ভাই গোপনে ছিল, নিতাই আনিয়া নাম জীবে বিলালো।
হরিনাম গোলকেতে গোপনে ছিল, গোপনে ছিল, নিতাই আনিয়া নাম জীবে বিলালো।
এই হরিনাম বল গোতরা,
এই হরিনাম বল গোতরা,
এনেছিল লোকের গোড়া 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 গোড়া। আর জগন্নাথ ভাই দুটি ভাই দস্যু ছিল, ও ভাই দস্যু ছিল, নামের গুণেতে দেখো তরে গেল।
জগন্নাথ দুটি ভাই দস্যু ছিল, দস্যু ছিল, নামের গুণেতে তারা উদ্ধার হলো।
এই হরি নাম বল গোতরা,
এই হরি নাম বল গোতরা,
এই হরি নাম
ও বড় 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 মাতাল ভাজারে, দেব এক বোতল মজা খোলা ঝাল ভাজা, দেব এক বোতল মজা খোলা ঝাল ভাজা।
মাঝরাতে খুবই ঘুম পাচ্ছিল, চোখ পুরো বুজে আসছিল।
বলো একলা পেয়েছি তোমায় ভুবনে। বলো আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, ওগো তোমারই সনে, একা পেয়েছি তোমায় ভুবনে। ওগো শোনো হে বনমালী, ভাঙবো তোমার নাগর আলী। শোনো হে বনমালী, কি করিতে পারে তোমার, কি করিতে, কি করিতে, কি করিতে, বলো কি করিতে পারে তোমার সখা গেলে।
কি করিতে পারে তোমায় সব।
বলো সবাই মিলে দুটো বাহু তুলে সবাই জোরে বলো, বলো একলা, জোরে বলো সবাই, বলো একলা। জোরে।
ফাইনালি সব কমপ্লিট, বাড়ির পথে রওনা হলাম। তখন অলরেডি ভোর হয়ে গেছে। বাড়ি এসে এবার একটা লম্বা টানা ঘুম, সারা রাত জেগেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিল। দেখা হচ্ছে নেক্সট।